আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সাজনা দিয়ে আলুর ডাল। তো আমি উত্তরবঙ্গের মেয়ে, আমাদের উত্তরবঙ্গে সাজনা অনেক বেশি হয়। বেশি হয় বলতে কি, সাধারণত গাছে গাছে এই সময়টা অনেক সাজনা থাকে। তো সাজনা অনেকে অনেকভাবে খেয়ে থাকেন। আমাদের উত্তরবঙ্গের মানুষ সাজনা যেভাবে খায়, আমি সেভাবে ডাল রান্না করে দেখাবো আজকে। তো আমার এভাবে সাজনা অনেক খেতে ভালো লাগে। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। সামান্য ভাজা হয়ে গেলে সেখানে আমি আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এই জন্য শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে আমি নাড়া দিয়েছি। আপনি ইনস্ট্যান্ট বেটে তারপর দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর সেখানে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু ম্যাশ করে নিয়েছিলাম সামান্য পানি দিয়ে, সেটা দিয়ে দিব। আর এটা সবসময় নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো আর আলুর ডালে সাধারণত টমেটো দিলে অনেক ভালো লাগে, এই জন্য আমি একটি টমেটো কেটে দিয়েছি। টমেটো দিলে যে টেস্টটা আমার কাছে ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। যেহেতু টমেটো আছে, হলুদ গুঁড়োটা একটু কম দিলেই হবে। আর এখানে মশলা বলতে তেমন কোনো কিছুই দিব না, শুধু নর্মাল রেগুলার আমরা যেভাবে খাই। তো এখানে গুঁড়ো মরিচ দিয়েছি 1 টেবিল চামচ, আপনি আপনার পরিমাণ মতো দিবেন। দিয়েছি সামান্য ধনে গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। আর এখানে আরেকটা কথা বলি, আমি চ্যানেল নতুন, যেন আমার অনেক জায়গায় ভুল হয় বা ভুল হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, তারপরে আমি এটা ভালো করে কষিয়ে নিব। না, এটা অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। আর নিচে যাতে না লেগে যায় এজন্য একটু পরপর নাড়া দিতে হবে। আর আমি সাজনাটা যখন আলুটা আরেকটু কষানো হয়ে যাবে তখন দিব। যেমন এই যে দেখুন, এখন আমি দিয়ে দিলাম সাজনা। আমি সাজনাটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। আর যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে, এই জন্য আলুটা অত বেশি কষানোর প্রয়োজন নাই। এখন সাজনাটা দিয়ে কষাবো। কষানোর পরে সেখানে পর্যাপ্ত আমি পানি দিয়ে দিব। দেখুন কত সুন্দরভাবে আলুর পানিটা টেনে কালারটা চলে এসেছে, দেখুন। আর আরেকটা কথা, সাজনা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। সাজনাতে ফাইবার থাকে। আর সাজনা অনেকে কিভাবে খাবে এটা বুঝে উঠতে পারে না, যার কারণে রান্না করেন না। আমি কয়েকদিন আগে ফরিদপুরে গিয়েছিলাম, সেখানে দেখি তারা সাজনা দিয়ে ডাল রান্না করেছে, কিন্তু আমার কাছে তেমন মজা হয় নাই। সাজনা আর আলুর যে কম্বিনেশনটা, এটা আমার কাছে বেশি স্বাদ লাগে। তো যাই হোক, দেখুন আমার তরকারিটা কষানো হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব গরম পানি, হালকা গরম। আপনি চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, অথবা আরও বেশি গরম পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর পানি দেওয়ার পরে সেটা আমি পরিমাণ মানে যেহেতু আলুর ডাল, আলুর ডালে ধরেন আমি রান্না করে রেখে দিলে সেটা ঠান্ডা হয়ে গেলে আরও ঝোলটা বেশি ঘন হয়ে যায়, এই জন্য পাতলা রাখতে হয়। যার কারণে যখন আমার বলক চলে আসবে, সাজনাটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে নেব। সাজনা সিদ্ধ হওয়ার জন্য খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট রান্না করলেই হয়। আর এর মধ্যে আপনি চাইলে আস্ত জিরা যেটা, সেটা ভেজে গুঁড়ো করে দিতে পারবেন, তাহলে এটা স্বাদ আরও ভালো লাগে। তো আপনারা কোন দেশ থেকে দেখছেন আর কিভাবে আপনারা খান অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখুন আমার ফাইনাল লুক। এটা এখন আমি নামিয়ে ফেলবো, কারণ আরও বেশি যদি আমি ঝোল টানি তাহলে এটা নামানোর পরে বেশি শুকনো হয়ে যাবে। ভালো।